আহলান ওয়া সাহলান বিকুম, সালামুন আলাইকুম। হিসাবের ভুল মন্দ আমল, সূরা আলে ইমরান আয়াত সেভেন্টি এইট। ওয়া ইন্না মিনহুম লা ফারিকান ইয়ালউনা আলসিনাতুহুম বিল কিতাব, আর তাদের মধ্যে কিছু লোক আছে যারা জিহ্বা উল্টাইয়া জিহ্বাকে বিকৃতি করে কিতাব উচ্চারণ করে। লিতাহসাবুহু মিনাল কিতাব, আপনারা যাতে বুঝতে পারেন, মনে করতে পারেন যে এটা কিতাব থেকে বলছে। অমা হুয়া মিনাল কিতাব, আসলে এটা কিতাব থেকে নয়। কিভাবে জিহ্বা উল্টে আমার দেশে কথা বলে, কানে হাত দিয়ে বলে, দেখেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। এইভাবে কোরআন তেলাওয়াত করে। কোরআন কি এই পাঠের জিহ্বা উল্টে উল্টে সুরে সুরে বলার? আমরা যারা কোরআন বলার চেষ্টা করি এই সুরে সুরে বলি না, বলে কোরআন পাঠ করতে জানে না, কোরআন বলে ভুল। ওয়া ইন্না মিনহুম লা ফারিকান ইয়ালুনা আলসিনাতুহুম বিল কিতাব, তাদের মধ্যে এমন লোক আছে যারা জিহ্বা উল্টিয়ে কিতাব পাঠ করে, কিতাব আলসিনাত করে। লিতাহসাবুহু মিনাল কিতাব, আপনি মনে করতে পারে এগুলো কিতাব থেকে বলছে। এই কিতাবের বাইরে বলে, সুর দিয়ে বলে, গান গেয়ে বলে, বিভিন্ন রকম ভাবে তারা বলে। অমা হুয়া মিনাল কিতাব, এগুলো কিতাব থেকে নয়। ইয়াকুলুনা মিন ইনদিল্লাহ, আর বলে এই সুরগুলো আল্লাহর পক্ষ থেকে। অমা হুয়া মিন ইনদিল্লাহ, এগুলো আল্লাহর পক্ষ থেকে নয়। ওয়ায়াকুলুনা আলাল্লাযিনা আল কাযিবা ওয়াহুম ইয়ালামুন, আর তারা বলে আল্লাহর নামে মিথ্যা। ওয়াহুম ইয়ালামুন, তারা জানে এগুলো। লিতাহসাবুহু মিনাল কিতাব, কারা বলে আমরা তো জানি। বিশ্বে একটা পুরস্কারের আয়োজন করা হয়, আল কোরআন বোধে নেই, অথচ সেখান থেকে এক নম্বর পুরস্কার নিয়ে আসে।
নেক্সট আয়াত সূরা আরাফ আয়াত টোয়েন্টি এইট, ওয়াইজা ফাআলু ফাহিশাতান, যখন তারা মন্দ কাজ করে, ক্বালু ওয়াজাদনা আলাইহা আবানা, তখন তারা বলে এটা পেয়েছি আমাদের বাপ দাদার থেকে। এই যে বাপ দাদার আমল সবসময় পরিত্যাগ করতে হবে। ওয়াজাদনা আলাইহা আবানা, বাপ দাদার থেকে চলে আসছে সমাজে সমাজে বাপ দাদার একটা রিচুয়াল। ওয়াল্লাহ আমরানা বেহা, আর আল্লাহ আমাদেরকে এই নির্দেশ দিয়েছেন। বল, আপনি বলুন, ইন্নাল্লাহা লা ইয়া'মুরু বিল ফাহশাই, আপনি বলুন আল্লাহ এই সমস্ত ফাহিশা কাজে নির্দেশ দেন নাই, এই সমস্ত মন্দ কাজে নির্দেশ দেন নাই। আমরা সেই দেখি শুরুর জায়গা, সেটা হলো তার নাম দিয়েছে কাবা তাবাইত। এখানে তারা পাথর লাগিয়ে এই পাথরে চুমাচুমি খেলছে, আরেক পাথরে পাথর নিক্ষেপ করছে। আমাদের দেশে কত রঙের যে ক্রাইটেরিয়া আছে বলে শেষ করা যাবে না। এই বিভিন্ন ভঙ্গিতে সালাত আদায় করছে, না খেয়ে রোজা আদায় করছে, এরকম কত রকমের আমল তারা করছে, ফাহেশ আমল। কোরআনের বাইরে যে সমস্ত আমল সব ফাহেশা। আতাকুলুনা আলাল্লাহি মা তা'লামুন, আপনারা কি আল্লাহর ব্যাপারে এমন কিছু বলছেন যা আপনারা জানেন না? আসলে বিষয়টা বলতে হবে আল্লাহর থেকে, আল্লাহর আয়াত থেকে। নেক্সট আয়াত টোয়েন্টি নাইনে বলা হচ্ছে, কুল আমারা রাব্বি বিল কিসত, আপনি বলুন আমি আদিষ্ট হয়েছি বিল কিসত, জাস্টিস কায়েম করার জন্য। ওয়া আকিমু উজুহাকুম ইনদা কুল্লি মসজিদ, আর আমার এই চেহারাকে দাঁড় করার জন্য প্রতিটা মসজিদ সেজদার স্থানে, ইট পাথরের মসজিদ না, যেখানে কোরআনের আলোচনা হয়, যেখানে কোরআনের আলোচনা মানুষ মেনে নেয়, সেটা ওয়াকিমু উজুহাকুম, আমার চেহারাকে দাঁড় করাচ্ছি। ওয়া আকিমু উজুহাকুম ইনদা কুল্লি মসজিদ, আর আপনার চেহারাকে দাঁড় করান প্রতিটা মসজিদে, ইট পাথরের মসজিদ নয়, যেখানে আল্লাহর আয়াত পাঠ করা হয় সেখানে সবাই সে আয়াতকে মেনে নেয়। ওয়াদউ মুখলিসিনা লাহুদ্দিন কামা বাদাকুম তাউদুন, আর সেই তাকেই ডাকুন মুখলিসিনা লাহুদ্দিন, সে খালিসভাবে, খালেস নিয়তে, সেটাই তার দিনে। কামা বাদাকুম তাউদুন, যেভাবে আপনার জন্ম হয়েছে, যেভাবে আপনি সৃজিত হয়েছেন এবং যেভাবে আপনি তার কাছে ফিরে যাবেন, এরকম একটা সন্ধিক্ষণ নিয়ে তাকে ডাকুন। এটা হলো এটা হলো আকিম উজুহাকুম, চেহারাকে দাঁড় করানো। আকিম সালাত, আকিম উজুহাকুম, এগুলো। নেক্সট আয়াত থার্টিতে এসে বলা হচ্ছে ফারিকান হাদা ওয়া ফারিকান হাক্কা আলাইহিম দলালাতু, তাদের কিছু পথের নির্দেশ পেয়েছে, আর ফারিকান আর কিছু অংশ হাক্কা আলাইহিম দালালা, তাদের উপর গোমরাহি এসেছে। ইন্নাহুম ইত্তাখাযু শাইতানু আউলিয়া মিন দুনিল্লাহ, তাদেরকে ধরেছে শয়তান ওলি হিসাবে আল্লাহর পাশাপাশি। ওয়া ইয়াহসাবুনা আন্নাহুম মুহতাদুন, আর তারা বলছে, তারা হিসাব করছে, ইয়াহসাবুনা, তাদের নলেজে, তাদের ধ্যানে বলছে আন্নাহুম মুহতাদুন, আমরাই হেদায়েতে আছি। মাআজাল্লাহ, যাদেরকে আল্লাহর পাশাপাশি শয়তান ধরেছে তারাই মনে করে আন্নাহুম মুহতাদুন, আমরাই হেদায়েতে। আপনারা কি বাতিল, মুরতাদ, কাফের, মুশরিক। দেখেন না সারা দুনিয়াতে এই যে ময়দানে ময়দানে বক্তারা, এই যে দরবারে দরবারে বক্তারা, ফেসবুকে বক্তারা, ইউটিউবে বক্তারা, আপনারা কাফের, আপনারা বাতিল, আপনারা শয়তান, আপনারা ইবলিস, মানে কি অকথ্য গালাগালি করে। আর আমরা কি আন্নাহুম মুহতাদুন, আমরা হলে হেদায়েত প্রাপ্ত। কারণ এদের ঘাড়ে রয়েছে শয়তান, এই জন্য এসব কথা বলে। নেক্সট আয়াত সূরা কাহাফ ওয়ান হান্ড্রেড থ্রি, কুল হাল নুনাব্বিউকুম বিআখসারিনা আমালা, আপনাদের কি কি খবর দিব সবচেয়ে নিকৃষ্ট আমল কি, মন্দ আমলগুলো কি কি? মহান আল্লাহ আহকামুল হাকিমিন আল কোরআনের সূরা কাহাফের একশো তিন আয়াতে আমাদের মন্দ আমলের তথ্য জানাচ্ছেন। নেক্সট আয়াত ওয়ান হান্ড্রেড ফোর, আল্লাযীনা দাল্লা সায়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, যারা বিভ্রান্ত গোমরাহিতে আছে, সাইউহুম ফিল হায়াতের দুনিয়া, এই যে হায়াতের দুনিয়ার জীবন, এটা নিয়ে দৌড়াদৌড়ি ব্যস্ততা। হ্যাঁ, দুনিয়ার জীবনে যারা ব্যস্ত তাদেরকে বলা হচ্ছে যে বিল আখসারিনা আমালা, একটা নিকৃষ্ট কাজ, মন্দ কাজ, মন্দ আমল, সেটা হলো আল্লাহ জিনা দাল্লা সাইউহুম ফিল হায়াতেদ দুনিয়া। এই যে দুনিয়া দুনিয়া, সেই কাক ভরে উঠে দুনিয়ার দৌড়াদৌড়ি, আবার গভীর রাত পর্যন্ত এই ব্যস্ততা, ফেসবুকে ব্যস্ততা, ইউটিউবে ব্যস্ততা, দুনিয়ার ব্যস্ততা, মানে টিকটক শর্টস এগুলো না দেখলে তো ঘুমই হয় না। আল্লাহ জিনা দাল্লা, এরাই হলো গোমরাহিতে সর্বোচ্চ ক্ষতিগ্রস্ত ব্যক্তি এরাই। সাইউহুম, দৌড়াদৌড়ি করতেছে, তাদের দৌড়াদৌড়ি হলো ফিল হায়াতের দুনিয়া, দুনিয়ার জীবনে। ওয়াহুম ইয়াহসাবুনা আন্নাহুম ইয়াহসিনুনা সুনা, আর তারাই হিসাব করছে নিজেকে যে আমরা কত না ভালো কাজ করছি। আন্নাহুম ইউহসিনুনা সুনা, আমরা কত সৃষ্টি, কত কাঠামো বানাচ্ছি। বাংলাদেশের গুলশান, বনানী, বারিধারা হিসেবে এলাকায় ঢুকলে মনে হয় না যে বাংলাদেশ একটা গরিব দেশ। এখানকার বিল্ডিংয়ের যে সমস্ত কারিশমা, যে সমস্ত আর্কিটেকনোলজি ব্যবহার করা হয়েছে, দেখলে অবাক হয়ে চেয়ে থাকতে হয় যে ওয়াহুম ইহা সাবুনা, তারাই হিসাব করছে, আন্নাহুম, তারাই হলো ইউসেনুনা, আহসান করছে সোনা সৃষ্টিতে, কতই না ভালো কাজ করছে। এটা তাদের বোধ, তাদের বিশ্বাস, তাদের হিসাব হলো এইটা। নেক্সট ভার্স, উলাইকা আল্লাযিনা কাফারু বিআয়াতি রাব্বিহিম, এরাই তারা যারা রবের আয়াতকে প্রত্যাখ্যান করেছে, ওয়া লিকাইহি, এবং তার সাথে সাক্ষাতেরও, ফাহাবিতাত আমালাহুম, তার সমস্ত আলমকে, তার সমস্ত আমল ধ্বংস হয়ে যাবে। ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামা ওয়াজনা, কিয়ামতের দিন তাদের এই আমলের ওজনের কোনো ব্যবস্থা থাকবে না। ওজন মানে মূল্যায়ন, আমল করছে মূল্যায়নের কোনো ব্যবস্থা থাকবে না।
জালিকা জাযাউহুম জাহান্নাম, তাদের যে প্রতিদান হবে জাহান্নাম। নেক্সট আয়াত সূরা আন-নূর থার্টি নাইন। ওয়াল্লাযীনা কাফারু আমালাহুম কাসারাবিন বিকিয়াতিন, আর যারা কুফরি করেছে তাদের আমলসমূহ হলো কাসারাবিন বেকিয়াতিন, তারা চিৎকার করে ধোকা দেয় মানুষকে, মরীচিকার ধোকা দেয়। কাসারাবান ধোকা দেওয়া, বেকিয়াতিন চিৎকার করে, ময়দানে ময়দানে, দরবারে দরবারে, ইউটিউবে ফেসবুকে চিৎকার করে ধোকা দিচ্ছে মানুষকে, মানুষ শুনছে আর গিলছে। তাহলে এটা হলো আমালাহুম কাসারাবেন বেকিয়াতেন, ধোকা দেওয়ার চিৎকার। ইয়াহসাবুহু আজ্জামআনু মান, তারা মনে করতেছে এগুলো যমুনার পানি, জল। হাত্তা ইজা জাআহু লাম ইয়াজিদহু শাইয়ান, যখন সেই দিন আসবে তখন তার আসবে লাম ইয়াজিদহু শাইয়ান, কিছুই পাবে না, ও পানি সব জল হয়ে গেছে। ওয়া ওয়াজাদাল্লাহু ইনদাহু ফাওয়াফাহু হিসাবাহু, সেখানে তারা আল্লাহকে পাবে, অর্থাৎ কিয়ামতের দিনে, আর তাদেরকে পরিপূর্ণ হিসাব দেওয়া হবে। ওয়াল্লাহু সারিউল হিসাব, আর আল্লাহ হিসাব গ্রহণে দ্রুত। এই আয়াতে তিনবার হিসাব শব্দটা এসেছে, যে আমাদের যে হিসাব আর আল্লাহর যে হিসাব, এর দেখানো হয়েছে যে আমরা মনে করছি খুব ভালো ভালো আমল করছি, এগুলো হলো মরীচিকা, ধোকা। এই ধোকা চিৎকার, এটা কোনোই কাজে লাগবে না। নেক্সট আয়াত সূরা আনকাবুত আয়াত নাম্বার টু। আ হাসিবান নাসু আইয়াতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন, তারা কি ধরে নিয়েছে আন ইয়াতরাকু, তাদেরকে ছেড়ে দেওয়া হবে, আইয়াকুলু আমান্না, আমরা ঈমান আনছি বললেই। আমাদের সেই বিখ্যাত রেওয়াতে হাদু রয়েছে, মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, তাহলে আ হাসিবান নাস, মানুষ কি মনে করেছে আই ইউতরাকু, তাকে ছেড়ে দেওয়া হবে, আন ইয়াকুলু আমান্না লা ইলাহা ইল্লাল্লাহ, ঈমান এনেছি, নো, ওয়াহুম লা ইফতানুন, তাদেরকে পরীক্ষা করা হবে না, পরীক্ষা ছাড়া কাউকে ছাড়া হবে না। নেক্সট ভার্স, সূরা মুজাদালা আয়াত এইটিন, ইয়াউমা ইউবাসুহুমুল্লাহু জামিআন ফায়াহলিফুনা লাহু কামা ইয়াহলিফুনা লাকুম। মহান আল্লাহ আহকামুল হাকিমিন কিয়ামতের দিনে যখন উত্থিত করবেন, প্রত্যেককে জমা করবেন, ফা ইয়াহলিফুনা লাহু, তখন তারা সে রবের সামনেও হলফ করে বলবে, কামা ইয়াহলিফুনা লাকুম, যেভাবে আপনাদের সামনে হলফ করে বলছে, সেই মহান আল্লাহর শপথ যার হাতে আমার প্রাণ। মানে কিভাবে শপথ করছে, তারপরে যেটা বলছে সেটা একদম বিভ্রান্তকর কথা বলছে। মানে তাদের কথায় কথায় সেই আল্লাহর শপথ যার হাতে আমার প্রাণ, এইভাবে ফা ইয়াহলিফুনা লাহু, সেই দিন আল্লাহর সামনে ওরা শপথ করবে, কামা ইয়াহলিফুনা লাকুম, যেভাবে আপনাদের সামনে আমাদের সামনে শপথ করে কথা বলছে। ওয়া ইয়াহসাবুনা আন্নাহুম আলা শাইইন, এই শপথের কারণে আপনারা মনে করবেন যে এরা কিছু না কিছুর উপর আছে, এমনি এমনি এবার শপথ করছে। বাংলাদেশের যত বিখ্যাত বিখ্যাত বক্তা রয়েছে এরা শপথ ছাড়া কথাই বলে না। যখন শপথ করে কথা বলে তখন আপনাদের মধ্যে বিবেকে জাগ্রত হয়। ইহা সাবুনা আন্নাহুম, তার মনে হয় এরা আলা শাইইন, কিছু না কিছুর উপর আছে। যারা কবরে যা সিজদা করে তখন মনে করে যে কবরের ভিতরে যে অলিয়া আল্লাহ শুয়ে রয়েছেন তার মধ্যে কিছু না কিছু আছে। এই বড় বড় দরবারে যান, বড় বড় এই সমস্ত বক্তারা সুন্দর সুন্দর জামা গায়ে দিয়ে, মাথায় টুপি দিয়ে, একদম কেউ রুমাল দিয়ে যখন এই যে নাকে কানে কথা বলে, হলফ করে কথা বলে, ইহা সাবুনা, তখন আপনারা মনে করেন আন্নাহুম আলা শাইইন, অবশ্যই তারা কিছু না কিছু উপর আছে। আর আল্লাহ বলছেন আলা ওহে ইন্নাহুম হুমুল কাযিবুন, এহে এরা হলো মিথ্যাবাদী।
এই যে কি সুন্দর কথা বলছে, হলফ করে কথা বলছে, মূলত এরা কি মিথ্যাবাদী, কাযিবুন, মিথ্যাবাদী। ইস্তাহওয়াজা আলাইহিমুশ শায়তান, শয়তান তাদের পিঠে সাওয়ার হয়েছে, শয়তান তাদের পিঠে বসে রয়েছে, ঘোড় সাওয়ারি করতেছে, শয়তান ঘোড়া দৌড়াচ্ছে। ফা আনসাহুম যিকরিল্লাহ, রবের স্মরণ ভুলে গেছে। দেখেন আপনি, এই যে বাংলাদেশে যত বিখ্যাত বিখ্যাত বক্তা রয়েছে, এরা কখনোই কোরআন দিয়ে কোনো ওয়াজ নসিহত করে না। এরা গাল গপ্প বলে, দুই একটা পারলে সেই রেওয়ায়তে হাদু সেখান থেকে কিছু বলে, কোরআন বলে না। ফা আনসাহুম যিকরিল্লাহ, রবের স্মরণ তারা ভুলে গেছে। উলাইকা হিজবুশ শাইতান, এরাই হলো শয়তানের দল, যারা হলফ করে কথা বলে। হলফ তো মানে কি, একদম কি বলা যায়, শপথ করে কথা বলে। সেই রবের কথা বলছি যার হাতে আমার প্রাণ, মানে সেই রবের শপথ করে বলছি যার হাতে আমার প্রাণ। এরা কি? এরা হলো উলাইকা হিজবুশ শয়তান, এরা হলো শয়তানের দল। আলা ওহে ইন্না হিজবাস শয়তানি, আর শয়তানের দল হলো হোম খাসেরুন, সবচেয়ে ক্ষতিগ্রস্ত, সবচেয়ে লুজার। এরা মন্দ আমল করে, এরা ক্ষতিগ্রস্ত, খাসেরুন। মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআন থেকে দেখানোর চেষ্টা করলাম যে আমরা কি হিসাব করি, আমাদের হিসাবে কি ভুল হচ্ছে, হিসাবের ভুল ও মন্দ আমল। আমরা হিসাবেই ভুল করেছি, তাই মন্দ আমল করছি। আমাদের হিসাবটা ঠিক করতে হবে, তাহলে আমাদের দ্বারা মন্দ আমল হবে না। আমাদেরকে মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআনে ফিরে আসতে হবে। আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।